বাই।
হুম, ঠিক আছে, যা। টাকা ঠিক আছে?
জি ভাই।
পুরোটা আছে তো?
জি ভাই, পুরোটাই আছে। আমার অনেক কষ্টে জোগানো টাকা ভাইয়া, পুরোটাই আছে ভাই। আমার কষ্টে সবগুলো জোগানো টাকা আপনারা দিয়ে দিছি ভাই। আমার একমাত্র আদরের ছোট ভাই, ওরে বাঁচান ভাই। ওরা আমার ছোট ভাইকে নিয়ে গেছে ভাই, প্লিজ ওরে বাঁচান আপনারা।
যা, বাড়ি ফিরে যা। বাড়ি গিয়ে লেজি প্রোডাকশনের ভিডিও দেখতে থাক। তোর ভাই সহি সালামতে বাড়ি ফিরে আসবে, টেনশন নিস না, যা।
কখন যাইবেন ভাই? ওরা তো আমার বাইরে মাইরা ফেলাবে ভাই।
তুই জানোস না তুই কারে Contract দিছস, চিন্তা করিস না, তোর ভাই সহি সালামতে বাড়ি ফিরে আসবে, যা নিশ্চিন্তে থাক, যা চল। Raj, deal confirm, case number কত?
ভাই 690।
সুলতান রে নিয়ে সারায় ফেল।
ওকে ভাই।
কি বাবু, কোথায় পালাচ্ছ? অনেকটা পথ দূর করাইছ, আর কত? শেষ। সময়ের না অনেক দাম, আর সময় নষ্ট করে লাভ নাই। তোর মতো বাবুর পিছে মূল্যবান সময় নষ্ট না করি।
ভাই আমার মারবেন না, কি করছি আমি? আমার পিছনে লাগছেন কেন আপনারা?
তোর জন্য মায়া হয় রে, ছোট মানুষ, কি উঠছে এরা, গুলুমুলু দেখতে, কিন্তু কি আর করার। তোকে মারার Contract নিয়েছি, Contract তো Contract.
Contract তোরা একাই নেস নাই, আমরাও নিছি।
ওই কে রে তোরা?
সুলতান,
রাজ,
টাকার বিনিময়ে Contract নিয়ে থাকি।
ও, তোরা তো তাহলে দেখছি আমার পাপেই পাপি। শোন, টাকার বিনিময়ে ওকে মারার Contract নিছি, ডিস্টার্ব করিস না, চল পটেনতে।
আমরাও টাকার বিনিময়ে Contract নিয়েছি,
শুধু তফাৎটা হচ্ছে তোরা Contract নিলি ওকে মারার জন্য, আর আমরা Contract নিলাম ওকে বাঁচানোর জন্য।
তোরা ওর কিচ্ছু করতে পারবি না। ভালোর জন্য বলছি, চলে যা।
ওরে, আমি তো ভয় পাইছি রে। তোরা জানোস না আমি কে, এই জন্য থ্রেট করতেছস। জানলে আমার সাথে তোরা কথা বলার সাহস পাইতি না রে। বেশি কথা বলবি না, দেখছস এখানে কয়জন আছি? ওই মার ওরে।
আসসালামু আলাইকুম ভাই, কাজ তো শেষ ভাই।
সাবাস, আমি জানতাম তোরা পারবি। সুলতান কই?
ভাই ও তো নেক্সট প্রজেক্টে গেছে।
কোনো ঝামেলা হয় না তো?
না ভাই।
আচ্ছা ঠিক আছে, বস। এই রাকিব, চাটা এনে দে তোরে।
আরে রকি আমার ভাই, আয় আয় আয়, এ উঠ, ব ভাই ব।
ভাই মায়ের খেয়ে পুরো শরীর জং ধরে গেছে ভাই, অন্যবারের চাইতে ভাই এবার একটু পেমেন্ট বাড়াই দিয়েন ভাই।
রকি, তুমি এটা কি কইলা? তোমার লাগে আমার লাগে টাকা পয়সার সম্পর্ক? টাকা পয়সা লাগলে নিবা, ভাই ব্রাদার রক্তে, তোমার লাগে আমার রক্তের সম্পর্ক। টাকা পয়সা তো বিষয় না। চলো, নতুন একটা প্রজেক্ট আছে হাতে, খুব সুন্দর, আমরা সবাই মিলে আলোচনা করি নতুন প্রজেক্টে কেমনে কাজ করা যায়। চল নেক্সট প্রজেক্ট নিয়ে আলোচনা করি। রাজ।